হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে কৃষি নিউজ AgriCare চ্যানেলের পক্ষ থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আমার নতুন একটি ভিডিও, নতুন একটি পর্ব এবং নতুন একটি সেল পোস্ট। আজকের এই ভিডিওতে থাকছে মিশরীয় ফাওমি মুরগি। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন মিশরীয় ফাওমি মুরগিটি মূলত লালন পালন করা হয় এই ডিমের জন্য। তারা তাদের ডিম প্রোডাকশন খুবই ভালো হয় বলে খামারিরা মূলত মিশরীয় ফাওমি মুরগিটি লালন পালন করে থাকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি মূলত ধারণ করা হয়েছে জামান Agro ফার্ম থেকে। জামান Agro ফার্ম কীভাবে তাদের ফাউমি মুরগিগুলো লালন পালন করে থাকে, তাদের হেচিং ব্যবস্থা কী ধরনের, তারা কী ধরনের বাচ্চা বিক্রি করে এবং তারা বাচ্চা বিক্রির পর কীভাবে বিক্রেতা বা খামারিদের সহায়তা করে সেই বিষয়ে আমি এই ভিডিওতে একটু বলবো, যেটি হয়তো আপনাদের লাভজনক হবে। যেটি যে ভিডিওটি এই ভিডিওটি দেখলে যারা নতুনভাবে খামার করতে চান, যারা নতুনভাবে ফাউমি মুরগি নিয়ে চিন্তা ভাবনা করছেন বা যারা নতুন খামার করবেন চিন্তা করছেন, তাদের জন্য আশা করছি ভিডিওটি খুবই লাভজনক হবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের উপকারে আসবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে জামান Agro ফার্ম আমের যে ফাউমি মুরগির যে খামারটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, ফাউমি মুরগিগুলো খুব উন্মুক্তভাবে বিচরণ করছে। মূলত জামান Agro ফার্ম উন্মুক্তভাবে তাদের ফাউমি মুরগিগুলো লালন পালন করে থাকেন। এতে করে যেটি হয় যে যে কোনো মুরগি বা যে কোনো প্রাণী উন্মুক্তভাবে বিচরণ করলে তাদের তাদের স্বাস্থ্য, তাদের প্রোডাকশন, তাদের বাচ্চা, ডিম এগুলো খুবই ভালো এবং উন্নত মানের হয়। তো জামান Agro যেটি করে, তারা উন্মুক্তভাবে লালন পালন করে, সেই ক্ষেত্রে এই এই ক্ষেত্রে তাদের বাচ্চা বা প্রোডাকশনগুলো খুব ভালো মানের হয় এবং তাদের প্যারেন্টসগুলো খুব ভালো মানের হয়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ফাউমি মুরগিগুলো খুব সুন্দরভাবে বিচরণ করছে। তারা নিজেদের খাবার খুব সুন্দরভাবে তারা নিজেদের খাবার নিজেরা সংগ্রহ করে নিচ্ছে এবং তারা খুবই চঞ্চল এবং চটপটে এবং ফাউমি মুরগিগুলো যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন দেখে মনে হচ্ছে। তো এটি একটি যে কোনো খামারের জন্য খুবই ভালো দিক যে মুরগিগুলো খুবই চঞ্চল প্রকৃতির, তো যার কারণে তাদের প্রোডাকশন এবং তাদের ডিম বাচ্চা এগুলো খুবই ভালো মানের হবে আশা করছি। তো বন্ধুরা, যারা এ ফাউমি মুরগি নিয়ে চিন্তা ভাবনা করছেন, যারা খামার করার চিন্তা ভাবনা করছেন, তারা অবশ্যই জামান এগ্রোর সাথে যোগাযোগ করে তাদের বাচ্চা সংগ্রহ করতেই পারেন। তো এই ভিডিওর পরের অংশে আমি অবশ্যই বাচ্চার এবং তাদের হেচিং ব্যবস্থা আপনাদের দেখাবো। আশা করছি আপনাদের এই বিষয়গুলো আপনাদের জন্য খুবই কাজে আসবে। তো বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো প্যাকেজিং করা হচ্ছে। এগুলো হচ্ছে ফাউমি মুরগির বাচ্চা। আপনারা অনেকেই জানতে চান যে যে ফাউমি মুরগির বাচ্চাগুলো আপনারা কিভাবে বুঝবো যে এগুলো ফাউমি মুরগির বাচ্চা, বন্ধুরা আপনারা জামান এগ্রোর সাথে যোগাযোগ করলে তারা এই ক্ষেত্রে আপনাদেরকে সকল ধরনের সহায়তা করবে। মূলত জামান Agro তারা বাচ্চা বিক্রির সাথে সাথে তারা খামারিদের সব ধরনের কারিগরি সহায়তা দিয়ে থাকে, যারা যাতে তারা খামার করে লাভবান হতে পারেন। অর্থাৎ ফাউমি মুরগি কীভাবে লালন পালন করবে সেই বিষয়ে তারা পূর্ণ সহায়তা দিয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা বাচ্চা এখন ইনকিউবেটরটা দেখতে পাচ্ছেন, এখানে মূলত বাচ্চাগুলো প্রোডাকশন হয়ে থাকে, এখানে মূলত বাচ্চাগুলো প্রোডাকশন হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা যারা ফাউমি মুরগি নিয়ে চিন্তা ভাবনা করছেন তারা অবশ্যই জামান এগ্রোর সাথে যোগাযোগ করে জামান এগ্রোর সাথে যোগাযোগ করে বিভিন্ন বয়সের বাচ্চা তারা আপনারা সংগ্রহ করতে পারেন। তারা মূলত ব্রুডিং বাচ্চা, ভ্যাকসিন করা এবং তাদের বাচ্চাগুলো ভ্যাকসিন করা থাকে। তো আপনারা ভ্যাকসিন করা বাচ্চাও নিতে পারবেন এবং ব্রুডিং করা বাচ্চাও তাদের আপনারা তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে সংগ্রহ পরবর্তী আপনার যে কোনো সহায়তার ক্ষেত্র যে কোনো সহায়তা প্রয়োজন হলে আপনারা অবশ্যই জামান এগ্রোর সাথে যোগাযোগ করে সেই সহায়তাটা অবশ্যই পাবেন। তো বন্ধুরা, আমি ভিডিওতে ভিডিও স্ক্রিনে জামান Agro ডিটেলস এবং আমার ডেসক্রিপশন বক্সেও জামান Agro ডিটেলস দেওয়া থাকবে। তো যারা এই ধরনের মুরগি নিয়ে, ফাউমি মুরগি নিয়ে এবং যারা ভালো মানের ফাউমি মুরগি চাচ্ছেন তারা অবশ্যই জামান এগ্রোর সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের যে কোনো বয়সে প্রয়োজন অনুযায়ী আপনারা মুরগির বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন। আশা করছি আপনাদের জন্য লাভজনকই হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আশা করছি ভিডিওগুলো ভালো লাগছে। আজ এই পর্যন্তই, দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সেল পোস্ট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই কৃষি নিউজ AgriCare চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।